BONG DARPON, বিনোদন সবার জন্য।
বসন্তের আবাহনে ভ্যালেন্টাইন ডে তে CAVE 31 গ্যালারিতে শুরু হলো V Present "TARANG" Group Exhibition. এই প্রদর্শনীতে স্থান পেয়েছে অভ্রনীল চৌধুরী, আয়ুষ্মান ঘোষ, দেবপ্রিয় দত্ত, সায়ন ব্যানার্জি এবং সৌভিক সিনহার কাজ। প্রদর্শনীটি চলবে 14ই ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 8টা। প্রদর্শনীটি দেখতে চোখ রাখুন BONG DARPON-এর পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA।
সব থেকে এটার নামটা হচ্ছে CAVE 31। হ্যাঁ, CAVE 31।
ভীষণ যত্ন নিয়ে ডিসপ্লে হয়েছে, যে ডিসপ্লেটা ভীষণ, মানে ডিসপ্লে ভীষণ একটা ইম্পর্টেন্ট ব্যাপার। ছবি সে বাজারের মতো লাগিয়ে দেওয়া হয়, কিন্তু এটা সত্যি ভীষণ ভালো ডিসপ্লে হয়েছে। আর এখানে যে অনেক ভালো ভালো কাজ করার যেসব করেছে যে আর্টিস্টরা আছে, তারা প্রত্যেকে গভর্নমেন্ট ART কলেজ থেকে পাশ করা। এবং এখানে আরেকটা কথা বলার আছে যে ওয়াটার কালার নিয়ে কাজ কিন্তু আমরা অনেক কম দেখতে পাই, মানে হাতে গুনে হয়তো হয়তো অনেকে করে, কিন্তু সেই মানের আমরা দেখতে পাই না। কিন্তু এখানে এসে প্রত্যেকের কাজ ভীষণ ভালো কাজ করেছে, যেটা দেখে খুব ভালো লাগলো। এই গ্যালারিটাও সবাই জানুক, আরও শিল্পীরা এসে কাজ করুক। এই সহযোগিতা তো শিল্পী আর গ্যালারির মধ্যে একটা সমন্বয়ের ভীষণ দরকার। হ্যাঁ, না এলে খুব মিস করতাম। আসলে গ্যালারি কনসেপ্টে কতগুলো জিনিস তো মাথায় রাখতেই হবে। প্রথমত যে ডিসপ্লে হবে ছবি, কারণ ছবির মধ্যে তো অনেক অনেক প্রচুর রং থাকতে পারে, সেটা গ্যালারি যদি ঠিক মতো ওয়াল কালারটা না হয় তাহলে তো সেখানে ছবিগুলো মার খাবে। আর সেই হিসাবে gallery colour wall colour ভীষণ ভালোভাবে সব চুজ করেছে এবং টোটাল ইন্টেরিয়ারটা, গ্যালারির ইন্টেরিয়ারটা খুবই ভালো হয়েছে।
আমি Souvik Sinha, Government College of Art and CRAFT এর PAINTING স্টুডেন্ট, এখন ওখানেই অধ্যয়ন করছি। এটা আমার কাজ, কোয়াইট স্পেস, যার টাইটেল রয়েছে। বেসিক্যালি এই কাজটা আমার বাড়ির কাছে গঙ্গাসাগর সমুদ্রের পাশে অবস্থিত। ওখান থেকেই অ্যাকচুয়ালি আমি ইন্সপায়ার্ড। আমার যেহেতু নদীর পাশে, সমুদ্রের পাশে আমার বেশি সময়টা অনেকটাই গেছে, তো ওখান থেকেই কিছু কিছু জিনিস, কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু অনুভূতি আমার কাজে বেশি করে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখানে বেসিক্যালি যেগুলো আমি বোঝাতে চেয়েছি, একটা স্পেসে দাঁড়িয়ে বিভিন্ন অনুভূতিগুলো ওই শূন্যতার, সমুদ্রের শূন্যতার মাঝে বিভিন্নভাবে খেলা করে। শুধু একটাই স্পেস, বাট অনেকগুলো অনুভূতি। যেখানে এই ছবিটা যদি আমি দেখি, এখানে বাঁশের পোলগুলো যেগুলো সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে থাকে, সেগুলোর মধ্যে আটকে পড়ে তার বাইরে যে একটা অপার সমুদ্র আছে, একটা অসীম শূন্যতা আছে, সেই সৌন্দর্যটাকে আমি কোথাও না কোথাও ছুঁতে পারছি না। কিন্তু সেই পর মুহূর্তে ওখানে এই ছবিটা যদি আমি দেখি, ওখানে সমুদ্রে ফাঁকা ফাঁকা পাড়, বাট ওখান থেকে পাড়ে আছড়ে পড়া আমার ঢেউগুলো এসে ওই যে আনন্দ, ওই মুহূর্তে যে আনন্দ, ওটা একটা ভালো অনুভূতি। দেন এখানেও সেম, আবার যদি ওটা ফিরে আসি, ওই বাঁশের একটা বেড়া বেড়া বা পোলগুলোর মধ্যে আটকে পড়ে একটা আলাদা অনুভূতি ক্রিয়েট করে। দেন ওখানে একটা শূন্যতা আছে যেখানে হারিয়ে যাওয়ার একটা আলাদা অনুভূতি, সেটা আমার মনে হচ্ছে এবং এই ডিসপ্লের মধ্য দিয়ে আমি সেগুলোই তুলে ধরার চেষ্টা করছি। Thank you.
হ্যাঁ, নমস্কার, আমি সায়ন ব্যানার্জি। এটা আমার প্রথম অভিজ্ঞতা গ্রুপ এক্সিবিশনের মধ্যে দিয়ে, আর KOLKATA তেও এবং প্রথম। তো এবার আমি যেখানে কাজগুলো করেছি মূলত জল রঙের ওপরেই। আমার এখানের যে পিছনের কাজগুলি রয়েছে সবগুলোই ওয়াটার কালার বেস। আর আমার যে কাজের সাবজেক্ট সেটা হচ্ছে আমার গ্রামকে নিয়ে। আমার ছবির টাইটেলও তাই, খান্দরা, আমার গ্রামের নাম। তো আমি প্রতিদিনের জার্নিতে যেসব আমার গ্রামের জিনিসগুলো দেখতে পাই সেগুলোকে নিয়েই আমি আমার নিজের মতো করে কাজ করেছি। এবং আমার সাবজেক্ট খুবই সিম্পলিফাইড, কারণ আমি সাধারণত আমার বাড়ির পেছনে বা আশেপাশের রাস্তায় সেসব জিনিসগুলো দেখি, যেমন আমাদের ধানের জমি, মাঠ এবং গাছপালার ব্যবহার, সেগুলো দিয়ে আমার সব ছবিগুলো করা। আর খুব সাধারণভাবে আমি ছবিগুলোকে ধরেছি, কারণ সেগুলোর মধ্যে গ্রামের যে অঞ্চল সেখানে খুব বেশি কমপ্লিকেটেড বস্তু থাকে না, তো সেইভাবে আমার সাধারণভাবে সব ছবিগুলো করা। আর বিশেষ কিছু বলার নেই, কারণ যেটুকু দেখেছি এটি আমার রিয়েলিটি এবং ইমাজিনেটিভ মিক্সচার করেই আমার ছবিগুলো করা। তো ওই বেস করেই আমার সব কাজগুলি করা। এখানে আমার 7টি কাজ হয়েছে, তো 7টি আমার গ্রামের ওপর বেস করা। তো এটুকুই। ওইখানে 3টি কাজের মতো এখানেও আমার 4টি কাজ রয়েছে। এগুলি আমার গ্রামের বিভিন্ন প্রান্ত নিয়ে কাজ করা। এগুলোর প্রত্যেকটি কাজের মধ্যে একটা গাছের ছোঁয়া আছে এবং প্রত্যেকটি গাছের আলাদা আলাদা চরিত্র সেটা ফোটানোর আমি চেষ্টা করেছি এখানে। তো এটির টাইটেল খান্দরা, মানে আমার গ্রামের নাম। তো আমি গ্রামেরই ছবি এঁকেছি সবগুলো। মানে মূলত আমার এক্সিবিশনের সাবজেক্ট হচ্ছে আমার গ্রাম, তো সেটিকে যেভাবে ফুটিয়ে তোলা যায় ওয়াটার কালারের মাধ্যমে সেটুকুই আমি করেছি। ধন্যবাদ।
নমস্কার, আমি সৌরভ শী। আমি একজন ছবি আঁকি। এখানে আমার কিছু ছোট ভাইদের কাজ ডিসপ্লে হচ্ছে। ওদেরকে কয়েক বছর আমি একটু গাইড করছিলাম বা করছিও আর কি। তো দেখছিলাম ওরা খুব ভালো ওয়াটার কালার করছে, ওয়াটার কালারের প্রতি একটা ভালোবাসা রয়েছে সহজাতভাবে। তো আমার যেটা মনে হয়েছিল যে ওদেরকে একটুখানি যদি উৎসাহ দেওয়া যায় তাহলে হয়তো ওয়াটার কালারটাকে আরেকটু এক্সপ্লোর করবে, ভালো কাজ হতে পারে। তো সেই জায়গা থেকে আজকে মানে এক্সিবিশনের পরিকল্পনা। তো আমার মনে হয় ওরা চেষ্টা করেছে এবং কিছু অংশে হয়তো সাফল্য পেয়েছে, কাজগুলো ভালো হয়েছে, সেটা বাকি সকলে বলবে কাজ ভালো হয়েছে কি না।
কাজ করছে ওরা নিজের মতন করে, এবং আমার একজন দাদা হিসেবে যেটা কর্তব্য ছিল বা কর্তব্য আছে, মনে হয় যে ওদেরকে একটু উৎসাহ দেওয়া, যাতে ওরা আগামী দিনে ভালো কাজ করতে পারে, সেইটুকানি আমি করার চেষ্টা করেছি। আমার যতটুকু সামর্থ্য ছিল, যেরকম মানে প্রতিটা দিক থেকে চেষ্টা করেছিলাম ওদের পাশে থাকার, এখনও আছি। ওদের মতো যত ভাই বোনরা আছে, আমার যতটুকু সামর্থ্য আছে সাহায্য করার, আমি যথাসাধ্য আর কি চেষ্টা করব বা করছি। যেটা বলার সেটা হচ্ছে যে আমার মনে হয় ওদের কাজের পাশাপাশি অনেক কিছু শেখা প্রয়োজন আছে, কারণ আগামী দিনে ছবির পাশাপাশি ছবি সংক্রান্ত অনেক বিষয় থাকে। কিভাবে ছবিটি আমি ডিসপ্লে করব, কাজটি যেমন করছি কীরকমভাবে কাজটি দাঁড়াবে সেটা নিয়ে পরিকল্পনা, সব কিছু নিয়ে ওদেরকে আগামী দিনে চলতে হবে। তো সেই সব বিষয়গুলো ওদের অনেক শিখতে হবে, জানতে হবে, অনেক পড়াশোনা করতে হবে। ছবির জায়গা থেকে ওদের পরিচয় তৈরি করতে হলে ওদের নিজেকে বুঝতে হবে। তো একটা দীর্ঘ জায়গা বাকি আছে, সবে শুরু, আশা করছি ভালো হবে ওদের।
নমস্কার, আমি আয়ুষ্মান ঘোষ। বর্তমানে আমি Government College of Art and ক্রাফটে ব্যাচেলার্সের ছাত্র, PAINTING ডিপার্টমেন্ট, থার্ড ইয়ারে পড়ি। এখানে যে ছবিটি আছে সেটি পুরোটাই পাহাড়কে নিয়ে। প্রথমত বলতে গেলে এখানে প্রতিটা ছবির মধ্যে যে স্পেসটা আছে সেটা স্পেস নয়, তার মধ্যে থাকা যে রাস্তা, সেই রাস্তাটা কোনো না কোনোভাবে ঘুরে আবার সেই জায়গাটায় আসছে। এবং এই যে ছবিটি আছে সেই ছবিটি ওয়াশ, টোটালি ওয়াশে করা এবং তার মধ্যে টেম্পেরার ব্যবহার আছে। এই ছবিটির মধ্যে যে কুয়াশাচ্ছন্ন পাহাড় এবং মেঘের ঘনঘটা, এগুলোকে আমি ধরার চেষ্টা করেছি। এবং এইখানে যে প্রতিটি জায়গায় যে কুয়াশাচ্ছন্ন পাহাড় এবং সবুজের শ্যামলিমা, যা কোনোভাবেই এখানে থাকা বা পাহাড়ের মধ্যে থাকা পথকে রুদ্ধ করতে পারে না। পথ প্রতিনিয়ত যানজটের সাক্ষী, পথ প্রতিনিয়ত চলাচল মানুষের আনাগোনার সাক্ষী স্বরূপ রয়েছে। তো সেই জন্য এখানে প্রতিটা পথ আমি পথ দিয়েই কন্টিনিউয়েশনটা মেড করেছি, যেটা প্রতিটি পাহাড়কে এক করেছে। Thank you.
নমস্কার। এখানে যে চারটি কাজের সিরিজ আছে, এটি প্রধানত মিস্টকে নিয়ে। মিস্ট মানে কুয়াশা। তো এটা একটা মিস্টের সিরিজ, যেখানে আমি KOLKATA র রাস্তাঘাট, KOLKATA র ঘাট আছে ওখানে, KOLKATA র মসজিদ আছে, KOLKATA র ভিক্টোরিয়া আছে, আবার এখানে KOLKATA র সড়ক আছে। কোথাও ফুটে উঠেছে KOLKATA র ঘাটের যে প্রাণোচ্ছল পরিবেশ, আবার কোথাও ফুটে উঠেছে ভোরবেলার KOLKATA মসজিদ, আবার ভিক্টোরিয়া, আবার এখানের ট্রামের লাইন। তো এই ছবিগুলোকে নিয়ে বলতে গেলে আমাকে বলতে হয় আমার ছোটোবেলাটা নিয়ে। আমার বেড়ে ওঠা মফস্বলে। আমি যেমন শহরের নগর সভ্যতাকেও দেখেছি এবং সমানভাবে দেখেছি হচ্ছে সবুজের শ্যামলিমাকে। তো সেখান থেকেই আমি এই ছবিগুলো করার ইন্সপিরেশন পেয়েছি। এবং এখানে সবচেয়ে বড় প্রাধান্য যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে আমার যাতায়াত, আমার পড়ালেখা, আমার বন্ধুবান্ধব, আমার পরিচিত যারা সবাই নগর সভ্যতার মধ্যেই বিরাজমান, তো তাদের থেকেই আমি এই শহরকেন্দ্রিক সিটিস্কেপগুলো আমি করার ইন্সপিরেশন পাই। এবং এখানে কুয়াশাচ্ছন্ন যে আবেশটা আছে সেটাকে আমি প্রাধান্য দিয়েছি, যা আমার ছবির মধ্যে বিশেষভাবে ফুটে উঠেছে। Thank you.
নমস্কার, আমি শুভব্রত চৌধুরী। আমি এসছি গ্যালারি কেপ 31-এ। কেপ 31-এ যে শোটা চলছে, ওদের কাজ খুবই ভালো, খুবই ভালো। বিশেষ করে কালার চাপানো, বিষয় নির্বাচন এবং পার্সপেক্টিভের যে সেন্স, ওদের কাজের মধ্যে পার্সপেক্টিভের যে সেন্স, এবং এখানে এই ছবিগুলোর মধ্যে যেমন দেখছি যে ওই first point of interest, second point of interest, এই যে সাজানো, পরপর আগে পরে সাজানো, রিলিফের যে ব্যাপারগুলো, খুবই সুন্দর কাজ। মানে আপনারা এলে পরে জিনিসটা বুঝতে পারবেন, উপভোগ করবেন। ওইদিকে যেমন একটা কাজ আছে ওই ওয়ালে, খুবই সুন্দর, জাস্ট মানে অদ্ভুত, এত সুন্দর করে রিলিফ করা আর এত সুন্দর একটা ল্যান্ডস্কেপ, সেটাকে ওরকমভাবে ডিসপ্লে করেছে। It's beautiful, love it, thank you. আর এটা ওদের পাঁচজনের প্রথম প্রয়াস, মিলিত প্রয়াস, খুবই ভালো শো হয়েছে। আর অসংখ্য ধন্যবাদ সৌরভ সি এবং এই শোয়ের যিনি কিউরেটার আছেন, খুব খুব সুন্দর কিউরেট হয়েছে, অসাধারণ সুন্দর কিউরেট হয়েছে। মানে ছবিগুলোকে এত সুন্দরভাবে ছবি ঝুলিয়ে দেওয়া মানেই কিন্তু সেটা কিউরেশন তা কিন্তু নয়, কারণ বিষয়বস্তু তার কালার প্যালেটের ওপর বেস করে কিন্তু একটা কিউরেশন দাঁড়িয়ে আছে। এবার কিউরেশনের এটা আমি একটা জাস্ট ছোট্ট পার্ট বললাম, কিন্তু কিউরেশন ব্যাপারটা আরও অনেক ভার্স একটা বিষয়, তার ফ্রেম থেকে শুরু করে তার মাউন্টিং থেকে শুরু করে কোনটা কোন দিকে যাবে, আলো কতটা কি হবে না হবে, সবটা মিলিয়ে, মানে আমি যেটা বলছি সেটা খুবই নমিনাল কিউরেশনের একটা খুবই ছোট্ট পার্ট বললাম, কিন্তু খুব ভালো কিউরেশন হয়েছে। এই যে এত সুন্দর ফ্রেমিং, খুব ভালো, সবটা নিয়ে beautiful, beautiful show. Thank you.
আচ্ছা, আমি দেবপ্রিয় দত্ত, আমি গভর্নমেন্ট স্কুল অফ আর্টের সেকেন্ড ইয়ারের ছাত্র। এগুলি আমার কাজ। এগুলো মল্লিকঘাট নিয়ে করা হয়েছে। আর এগুলো আমার আর একটা কাজের সিরিজ, যেটি নর্থ KOLKATA র গলিগুলোকে নিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার
আর আচ্ছা,
আমার দিকে চেয়ে।
এই ছবিগুলি পুরোটাই মোটামুটি লাইভে গিয়ে করা, এবং সকালবেলার দিকে আমি সেই স্পটে যাই এবং সেখানকার আলো ছায়া ইত্যাদি দেখি, তারপর সেখানে কাজ করার কতটা উপযোগী, তারপর নিয়ে কাজ শুরু করি, স্পট রেডি করি। আচ্ছা, প্রথমত এটা লেয়ারে করা। প্রথমে আমি আলো ছায়াটাকে ধরে নিই, তারপর আস্তে আস্তে ডিটেল করি।
CAVE 31 ART গ্যালারিতে এত সুন্দর একটা EXHIBITION দেখে গেলাম যে ওয়াটার কালার আছে, সব রকম কালার। সত্যি এটা ভাষায় প্রকাশ করা যায় না। আমাদের কলেজের ছেলে মেয়েরা এত ভালো ভালো কাজ করছে, দেখে সত্যি খুব গর্ব বলে মনে হয়। খুব সুন্দর কাজ। আমি না এলে হয়তো আমাকে টেনে নিয়ে এলো, আমি না এলে হয়তো মিসই করতাম। আমার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, ওরা আরও এগিয়ে চলুক। খালি এখানে নয়, ওরা সারা ভারতবর্ষে ওরা EXHIBITION করে বেড়াক, এটাই আমি চাই। CAVE 31 গ্যালারির মালিক যাদের, তাদের প্রত্যেককে অনেক শুভেচ্ছা, অন্তরের ভালোবাসা। এই গ্যালারি অনেক নাম করুক, এই কামনা করি আমি আমার বক্তব্য শেষ করলাম।
BONG DARPON, বিনোদন সবার জন্য।